আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড মোশাররফ, শেরপুর জেলার নবাগত কণ্ঠশিল্পী।
হুম, কণ্ঠশিল্পী পাগলাটা মানে আলাই দিছে কণ্ঠশিল্পী না।
তবে যা তবে যাই হোক, আসলে মোটামুটি ভাবে ও অনেক মজার মানুষ, তো এটা মোটামুটি সবাই জানেন।
হুম, এই আর কি।
এখন বর্তমানে আমি যেই জায়গাটায় আছি এটা হচ্ছে মোশাররফদের এলাকা, লঙ্গরপাড়া। তো আমরা দুজনেই হচ্ছি শেরপুর জেলার শ্রীবর্দী থানার সন্তান। তবে আমাদের শেরপুর জেলাতে যারা মোটামুটি ভাবে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময় আপনাদের প্রতি ভালোবাসা থাকবে আমার। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন বা আমার আত্মীয় স্বজন বা কাছে কুলের বন্ধু বান্ধব বা প্রিয় বড় ভাই কিংবা বোনেরা, তো সবার প্রতি আমার অফুরন্ত ভালোবাসা থাকবে। এবং আমাদের বাংলাদেশে মোটামুটি ভাবে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং মোশাররফের গানগুলো শোনেন, অথবা আমাদের বাংলাদেশি প্রবাসী যে ভাইগুলো আছেন যারা যে দেশেই থাকেন জীবনের তাগিদে অর্থ উপার্জন করার জন্য, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে এবং মোশাররফের পক্ষ থেকে। তো আমরা শেরপুর জেলার মানুষ অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে অনেক ভিডিও করি এবং সবসময় আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি। আসলে আমাদের ভিডিওগুলো আমরা কখনো প্রশংসা করে বলি না যে ভালো হয় কিংবা খারাপ হয়। আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, কমেন্টে ভালোবাসা দেখান, আমরা অত্যন্ত খুশি হই। আমাদের ভিডিওগুলো মোটামুটি ভাবে আপনারা যারা দেখেন মোটামুটি দেখি অনেক ভালোই ভিউ আসে। তবে যাই হোক, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন দেখে আমরা মোটামুটি ভাবে একটু চেষ্টা চালিয়ে যাই, বাকিটুক আপনাদের হাতে এবং আল্লাহ তাআলার ইচ্ছায়। তবে সবসময় আপনাদের কাছে আমাদের এতটুকু অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা এত কষ্ট করে ভিডিও মেকিং করি, যদি আপনি নতুন অবস্থায় আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই পেজে একটা ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। কারণ আমরা শেরপুর জেলার মানুষ, আমরা যদি এতটুকু কষ্ট করে এত প্যারা নিয়ে ভিডিও করে এডিটিং করে আপনাদের মাঝে আপলোড করতে পারি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য, অবশ্যই আপনারা একটু কষ্ট করে আমাদেরকে একটা ফলো করতেই পারবেন। আর প্রতিহিংসা জিনিসটা আমি ছোট থেকে পছন্দ করি না, প্লাস মোশাররফও পছন্দ করে না। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ফেসবুকের ভিডিওর মধ্যে বা আপনাদের ইউটিউবে যারা দেখতেছেন সেই ভিডিওর মধ্যে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন আপনাদের মতামত আপনারা আমাদের কাছে জানাইতে পারেন। তো আমরা আপনাদের কাছে উন্মুক্ত, আমরা আপনাদের কাছে এতটুকু আশাবাদী যে আমাদের ভিডিওর যে ভুলগুলো আছে, ক্ষুদ্র ক্ষুদ্র ভুল কিংবা বড় ভুল, সেই ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবেন। আমরা শেরপুর জেলার মানুষ, অনেক কষ্ট করি। তবে যাই হোক, কথা বললে অনেক কথা হবে। আমার ফ্রেন্ড মোশাররফের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতার সহিত ভালো রাখার, ভালো থাকতে দেয় বা ভালো রাখে।
একদম একদম একদম।
তবে যাই হোক মোশাররফ, তবে যাই হোক বেশি কথা আর বাড়াবো না।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে।
একদম একদম।
ওকে, বাই, আল্লাহ হাফেজ।